নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি Narod Narod. দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। ভোটে দলের বিশ্বাসঘাতকদের সম্পর্কে তৃণমূলের সাংসদ অরূপ চক্রবর্তীর এই মন্তব্যে শোরগোল। বিজেপি নেতৃত্বের দাবি, দলের কর্মীরাই যদি অন্তর্ঘাত করে থাকেন তাহলে অরূপ চক্রবর্তী জিতলেন কিভাবে?
দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। যারা তৃণমূলে খাবে পড়বে আর তৃণমূলের বিশ্বাসঘাতকতা করবে তাদেরকে গোড়ারে বার করে দেবো।
অরূপ চক্রবর্তীর এই মন্তব্যে শোরগোল বাঁকুড়া জেলা তৃণমূলের অন্দরে। বাঁকুড়ার সিমলাপালে জনসংযোগ ও শুভেচ্ছা বিনিময় কর্মসূচিতে যোগ দিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। গত লোকসভা নির্বাচনে বাঁকুড়ায় জয় পায়নি তৃণমূল। এবার বিজেপির হাত থেকে ছিনিয়ে নিয়েছে বাঁকুড়া লোকসভা কেন্দ্র। উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সুভাষ সরকারকে 32,778 ভোটে হারান তিনি। তবে বাঁকুড়া পুরসভা ও নিজের তালডাংরা বিধানসভা কেন্দ্রেই বিজেপির কাছে 16,312 ভোটে পিছিয়ে যান অরূপ চক্রবর্তী। 2026 সালে বিধানসভা নির্বাচন, তাই তার আগে দলের কোথায় কি সমস্যা রয়েছে তা খুঁজে বের করতে তৎপর তৃণমূল নেতৃত্ব। একই সঙ্গে দলে থাকা ওইসব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
যারা বিরোধিতা করেছে তাদের, যারা বিরোধিতা করেছে তাদের চিহ্নিত করেছি, দলকে জানিয়েছি, খবর আসবে। তার মধ্যে পঞ্চায়েত সমিতির মেম্বার একজন আছে।
বিজেপি নেতৃত্বের দাবি, দলের কর্মীরাই যদি অন্তর্ঘাত করে থাকেন তাহলে অরূপ চক্রবর্তী জিতলেন কিভাবে?
উনি নিজেই স্বীকার করছেন যে তার দলের লোকেরা তার হয়ে কাজ করেননি। তার মানে উনি কিভাবে তাহলে জিতলেন? বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কিভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? যেমন মানুষ তার মুখ থেকে সেরকমই ভাষা বেরোবে, এটাতে অস্বাভাবিকের কিছু নেই, স্বাভাবিক ঘটনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের নেতা কর্মীদের ইতিমধ্যেই সতর্ক করেছেন, কাজ করতে না পারলে ছেড়ে দিন, এমনই কড়া মন্তব্য করেছেন। তারপরেই বাঁকুড়া Trinamool Congress সাংসদ অরূপ চক্রবর্তী দলের একাংশের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ করলেন। জয়ের পরেও কেন গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ মিলছে বাঁকুড়া জেলায়, এই নিয়ে জোর জল্পনা শুরু রাজনৈতিক মহলে। বাঁকুড়া থেকে তন্ময় চৌধুরী, Kolkata TV.
অরূপ চক্রবর্তীর এই যখন মন্তব্য, তখন কিন্তু যে বিজেপির বক্তব্য যে যদি সত্যি দলের লোকের অর্থাৎ Trinamool কংগ্রেসের যারা কর্মী তারা যদি সত্যি কাজ না করে থাকেন তাহলে অরূপ চক্রবর্তী তিনি বাঁকুড়াতে জিতলেন কি করে, কি করেই বা বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে তিনি হারালেন। কিন্তু যেটা তথ্য দেখা যাচ্ছে তাতে বাঁকুড়া যে তালডাংরা বিধানসভা, সেখানেই কিন্তু এই অরূপ চক্রবর্তী, যিনি বিধায়ক ছিলেন তালডাংরারই, সেই কেন্দ্রে তিনি 16,000-এর বেশি ভোটে পিছিয়ে রয়েছেন সুভাষ সরকারের থেকে। কারণ এখন এই কাটাছেড়াটা চলছে, লোকসভা নির্বাচন মিটে গিয়েছে, ফলাফল জানা হয়ে গিয়েছে, সরকারও গঠন হয়ে গিয়েছে, কেন্দ্রের সরকার গঠন হয়ে গিয়েছে। পরবর্তী নির্বাচন বিধানসভা ভোট 2026, সেই 2026-কে সামনে রেখেই কিন্তু এই সমস্ত ফলাফলের কাটাছেড়া হচ্ছে। তৃণমূল কংগ্রেসও কিন্তু পাখির চোখ করে নিয়েছে এই 26-কে। ফলত সেই কারণেই কোন কোন কেন্দ্রগুলোতে, কোন কোন বিধানসভা, কোন কোন পুরসভাতে তারা পিছিয়ে রয়েছে, তারা এগিয়ে রয়েছে, তারই কাটাছেড়া চলছে। এবং আমরাও সেই প্রত্যেক দিনই এই সমস্ত কাটাছেড়া নিয়েই আপনাদের সামনে হাজির হচ্ছি। যে সুভাষ সরকার, যিনি গতবারও কেন্দ্রের প্রতিমন্ত্রী ছিলেন, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, একদিকে তার বিরুদ্ধে যেমন মানুষের ক্ষোভ ছিল, বিজেপির অন্দরে ক্ষোভ ছিল সুভাষ সরকারের বিরুদ্ধে, এমনকি একটা সময় যিনি বিজেপি করতেন, বিজেপির যিনি আদি বিজেপি, সেই জীবন চক্রবর্তী, তিনিও প্রার্থী হয়ে দাঁড়িয়ে যান, সুভাষ সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। ফলত বিজেপির অন্দরেও এই ধরনের ক্ষোভ ছিল সুভাষ সরকারকে নিয়ে। আবার অরূপ চক্রবর্তী তিনি এখন বলছেন যে তার সঙ্গেও বেশ কিছু জায়গাতে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তাদের বিরুদ্ধে দলকে তিনি জানিয়েছেন। এখন দল কি পদক্ষেপ করবে সেটা আগামী দিনে বোঝা যাবে। আমরা এই বিষয় নিয়েই আজকে আলোচনা করব, আমাদের সঙ্গে অতিথিরা থাকবেন। তবে এই মুহূর্তে সময় হয়ে গেছে ছোট্ট একটা বিরতির, একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকবেন। ফিরলাম বিরতির পর। আজকে আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে আপনাদের আলাপ করে দিয়ে রয়েছেন তৃণমূল নেতা সন্তোষ মণ্ডল, আপনাকে স্বাগত জানাবো। রয়েছেন বিজেপি নেতা শান্তনু সিংহ, আপনাকেও স্বাগত জানাবো। আমি সন্তোষবাবু আপনার কাছে আসবো। এই যে অরূপ চক্রবর্তী বলছেন বিশ্বাসঘাতকের কথা, তারা বলছেন যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই দলের শীর্ষ নেতৃত্বের কাছে নালিশ জানিয়েছেন। বিজেপির প্রশ্ন যে তাহলে অরূপ চক্রবর্তী জিতলেন কি করে বাঁকুড়া আসনে? সন্তোষদা শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি,
হ্যাঁ, অরূপ চক্রবর্তী বলছেন যে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে তার সঙ্গে, তাদের বিরুদ্ধে তিনি দলের কাছে নালিশ জানিয়েছেন।
শুনতে পাচ্ছি।
প্রশ্ন যে তাহলে তিনি জিতলেন কি করে যদি কেউ তৃণমূল কর্মীরা যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতাই করে থাকে?
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা, বলুন।
সকলকে শালতোড়া ব্লক তরফের থেকে আমরা অভিনন্দন জানাই। এই বাঁকুড়াবাসী লোকসভা কেন্দ্রে যে অরূপ চক্রবর্তী জিতেছেন এই কারণে মামাটি মানুষের প্রত্যেকটি মানুষের কাজ করে গেছেন, এই কারণে জয় অবশ্যম্ভাবী হয়েছে। আর যারা বিশ্বাসঘাতকতা করেছেন, এই কারণেই বলছি দলের মধ্যে যারা বিশ্বাসঘাতকতা করেছেন, সকলেই তো করেননি, যারা পদাধিকার বলে রয়েছেন তারাই বিশ্বাসঘাতকতা করেছেন, সাধারণ মানুষ বিশ্বাসঘাতকতা করেননি, তাই জয় নিশ্চিত হয়েছে।
শান্তনুদা, এই ক্ষেত্রে আপনাদের যে বক্তব্য যে অরূপ চক্রবর্তী জিতলেন কি করে, তার উত্তর নিশ্চয়ই ইতিমধ্যে পেয়ে গিয়েছেন তৃণমূলের কাছ থেকে। কিন্তু এই যে বাঁকুড়া কেন্দ্রে যেখানে সুভাষ সরকার হেরে গেলেন এবারে, এই সুভাষ সরকারকে আমরা দেখেছি ভোটের আগে আগেই তাকে পার্টি অফিসে আটকে রাখতে বিজেপি কর্মী সমর্থকরাই করেছেন, তার বিরুদ্ধে নানান অভিযোগ থাকতো। এমনকি জীবন চক্রবর্তী, যিনি একদা বিজেপি করতেন, তিনিও প্রার্থী হয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। ফলত এটা কি সুভাষ সরকারের হারার একটা কারণ, গোষ্ঠীদ্বন্দ্ব?
না, এটা অবশ্যই নয়। বিজেপি কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়, বিজেপি একটা সাংগঠনিক দল। তবে কোনো ব্যক্তির উপরে এই দলটা নির্ভর করে না। এরপর দলের মধ্যে কোনো লোকের নিজস্ব কোনো বক্তব্য থাকতেই পারে, সবকিছু কারোর মনের মতো নাও হতে পারে, সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার এবং সেটা দলের ভিতরেই এইসব আলোচনাগুলো হবে। এরপর এই যে আটকে রাখার যে ব্যাপারটা আপনারা দেখেছিলেন, এটার মধ্যে তৃণমূলের একটা ইন্ধন ছিল। কিছু দু একজন বিক্ষুব্ধ যারা ছিলেন তাদের সঙ্গে তৃণমূল যোগাযোগ করে পরবর্তীকালে হয়তো তাদের মধ্যে অনেকেই তৃণমূলে যোগদান করেছেন, তারা এইসব কাণ্ড করেছেন, কিন্তু তাদের জন্য আমাদের সেরকম কোনো কিছুই প্রভাব পড়েনি। আর আপনি দেখবেন যারা নির্দল হিসাবে দাঁড়িয়েছিলেন তারাও সেরকম কিছু ভোট পায়নি।
বেশ, সন্তোষদা, একটা জায়গায় আমার একটু বলুন যে অরূপ চক্রবর্তী তিনি জিতেছেন, তিনি তালডাংরা বিধানসভা কেন্দ্রেতেই প্রায় 16,000-এর বেশি ভোটে পিছিয়ে রয়েছেন। এটা কি আপনাদেরকে একটা চিন্তায় রাখছে? কারণ বিধানসভা নির্বাচন 2 বছর পরে 2026-এ, ফলত অরূপ চক্রবর্তীর এই বক্তব্য কি সেটাকে মাথায় রেখে যে যাতে এই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে শীর্ষ নেতৃত্ব?
দেখুন, আমরা যেসব কাজ করছি এলাকার মানুষের, প্রত্যেকটি মানুষের, সিপিএম বলুন, বিজেপি বলুন, আরএসপি বলুন, সবারই কাজ করছি, সবারই জন্য ভোট দেওয়া উচিত। তাই আমাদের দলের মধ্যে মতবিরোধ নেই, কিন্তু ব্যক্তিগত হিংসা, সেই হিংসার ফলে তাদের কিন্তু এরকম কার্যকরণটা হয়েছে। তার ফলে মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি, সেই সৃষ্টিটা আমাদের দলের কাছে ধরা পড়েছে। তাই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আর্জি জানিয়েছি।
তারা কারা, কিভাবে বুঝতে পারছেন? কেন এটা হঠাৎ করে মনে হলো? আপনারা জিতে গেলেন তারপরে মনে হচ্ছে কেন?
তারা বলতে দলের যে এক শ্রেণীর মানুষ রয়েছে নিম্ন সম্প্রদায়ে, অর্থাৎ নিম্ন শ্রেণী রয়েছে, যারা নিচে কাজ করে দলের কর্মীরা, তাদের কাছ থেকে উঠে এসছে সেই সব নামগুলি, তাদের জন্য চিহ্নিতকরণ করা হচ্ছে।
তাদের সঙ্গে কি বিজেপির কোনো যোগসূত্র আছে?
সেটা এই মুহূর্তে আমরা দলের কাছে বলতে পারছি না।
কারণ কাদের সাথে যোগসূত্র রয়েছে এটা বলতে পারবো না, তাদের ব্যক্তিগত মতামত। যোগসূত্র না থাকলেও তারা অপরদিকে সহযোগিতা করেছে নিজের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখার জন্য। দলের কাছে তারা সরাসরি ভোট করেনি।
শান্তনুদা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন যে সেটা যে দলেরই হোক, বিজেপি হোক বা তৃণমূল, যখন দলের অন্দরেই এই ধরনের ঘটনা ঘটে, কেউ কেউ কোনো কোনো প্রার্থীর হয়ে কাজ করেন না, নিজেকে সরিয়ে রাখেন, তখন এই বিষয়গুলো কতটা কাজ করে, এই ধরনের নির্বাচন জেতা বা হারার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হয়ে যায় বলে আপনার মনে হয়?
গুরুত্বপূর্ণ হয় না, মানুষগুলোকে চিহ্নিতকরণ করা হয়, তাদের ভোট তারাই দেয় না একমাত্র।
আমি শান্তনুদার কাছ থেকে জানতে চাইছিলাম। শান্তনুদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি। প্রথম কথা হচ্ছে যে তৃণমূলের যিনি সাংসদ যে কথাটা বলেছেন, এই কথাটার আসল ঘটনাটা এরকম নয়। আসল ঘটনাটা হচ্ছে যে তৃণমূলের প্রায় প্রতিটা নির্বাচনের পরেই এরকম কথা আপনি শুনবেন যে দলের মধ্যে অন্তর্ঘাত হয়েছে, এইরকম ব্যাপার। তার কারণটা হচ্ছে ভোটের আগে এরা কন্টিনিউ গোটা জেলা জুড়ে টেন্ডারের 12% টাকা কাটমানি খায়। এরপর ভোটের পর দেখে যে কারা কারা কাটমানিগুলো ঠিকভাবে পৌঁছায়নি, যারা যারা ঠিক মতো কাটমানি পৌঁছায়নি তারা হচ্ছে দলের গাদ্দার, তারা হচ্ছে দলের মানে আরো উনি বলেছেন যে কুকুর শব্দ ইউজ করেছেন, বা আরো যেসব কথাগুলো উনি বলেছেন যে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, মানে যারা এই আমদানিটা, এই কাটমানির আমদানিটা সঠিকভাবে পৌঁছায়নি তাদের নিয়ে এই ধরনের বক্তব্য পেশ করা হয়, ঠিক আছে। আর আমাদের বিজেপি সাংগঠনিক দল, এখানে ইন্ডিভিজুয়াল পার্সনের যে মতামত,
বেশ বেশ বেশ, আমি এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ অভিযোগ করলেন সন্তোষদা। সন্তোষদা কি বলবেন? শান্তনুদা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ করছেন যে যারা কাটমানি দেয়নি আখেরে অরূপ চক্রবর্তী তাদেরকে বিশ্বাসঘাতক বলছেন।
না, এটা সম্পূর্ণভাবে মিথ্যা, এটা সম্পূর্ণভাবে মিথ্যা, এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছেন, ওনারা জানেন না। আমি দায়িত্ব সহকারে দলের প্রতিনিধি হিসেবে বলতে পারি, এলাকায় যারা রয়েছে প্রতিনিধিত্ব করছে আমার শালতোড়া ব্লকে, এক জায়গায় যদি দেখাতে পারে আমাদের তলা তোলা, তাহলে আমি এই দিন থেকে, আজ থেকে আমি এই দলটা ছেড়ে দেবো। এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছে, দায়িত্ব সহকারে বলছি দলের তরফ থেকে, আমি Trinamool Congress এর পক্ষ থেকে
শান্তনুদা,
শুনুন, উনি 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 এখন আপনাকে যা বলছেন, একটা কথা হচ্ছে তৃণমূলটা চলছে কিছু ঠিকাদার দিয়ে।
একজন যদি বলে দিতে পারে শালতোড়া ব্লকে।
আপনি এলাকায় এলাকায় গেলে পঞ্চায়েত এবং সমিতিতে শুধু কিছু ঠিকাদার পাবেন, এবং ঠিকাদারের এই টেন্ডারের 12% টাকা একবারই জেলা থেকে রাজ্য পর্যন্ত যাচ্ছে। এইভাবেই তৃণমূলটা চলছে। এবং ওদের সবাইকার যোগ্যতা নির্ভর করে কে এই কত টাকাটা তুলে পাঠাতে পারছে।
কিন্তু শান্তনুদা আপনি আমায় একটা কথা বলুন, আপনাদের বিরোধী দলগুলো তো শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, দুর্নীতি, তোলাবাজি, একাধিক বিষয় নিয়ে আপনারা বালি চুরি, কয়লা চুরি অভিযোগ করেছেন শাসক দলের বিরুদ্ধে, গত কয়েক বছর ধরে করছেন, কিন্তু দেখা যাচ্ছে ভোটের পর ভোট তো শাসক দলই জিতে যাচ্ছে।
যে কম পাঠায় বা পাঠাতে পারে না বা নিজেই খেয়ে ফেলে সে গাদ্দার।
এবারের নির্বাচন তো আপনাদেরকে বড় শিক্ষা দিল, 18 থেকে 12-তে নেমে গেলেন, সেটা কি করে হচ্ছে?
মানুষ কি বারবার ভুল করছে?
শুনুন, গণতন্ত্রে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে কেউ 49 পেল আর কেউ 51 পেয়ে জয়লাভ করলো, কিন্তু আপনি সার্বিকভাবে যদি পশ্চিমবাংলার মানুষের মতামতটাকে এক জায়গায় করেন তাহলে দেখবেন যে ম্যাক্সিমাম মানুষই এই দলটাকে আর চাইছে না। আর এই যে ভোট, এই যে রেজাল্ট, লোকসভা ভোটে যে 30,000 এইরকম ভোটে জিতেছে, তার পিছনে অনেক কিছু কারণ আছে, আপনাদের কাছেও নিশ্চয়ই এইসব খবর থাকবে। শালতোড়ার উপরে যে 10,000 পাথর কলের মালিক আছে তাদেরকে ডেকে ভয় দেখানো হয়েছে যে তোমাদেরকে গত 3 বছর পাথর কলগুলো খুলতে দেওয়া হয়নি, আগামী দিনেও তোমাদেরকে পাথর কল খুলতে দেওয়া হবে না।
বেশ, সন্তোষদা কি বলবেন?
ওই পাথর কলের সঙ্গে প্রায় 300 পাথর কল আছে, যার সঙ্গে 10,000 মানুষ কর্মসংস্থানে যারা লেবার আছে, এই লেবার শ্রেণীর মানুষদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে, ওইখানে পাথর কলের মালিকদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে।
সন্তোষদা কি বলবেন? বেশ বেশ বেশ, এটা সন্তোষদা বক্তব্য শুনি। সন্তোষদা যে গুরুতর অভিযোগ করছেন শান্তনুদা। বেশ
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বলছি, এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা উনি বলছেন। এলাকায় এসে আপনি যদি দেখতে পারেন বা বুঝে নিতে পারেন, এলাকায় শুধু Trinamool Congress এ খায় না, এখানে পাথর শিল্পটা গড়ে উঠেছে সর্বসাধারণের মানুষের জন্য। শুধু ডিসিআর দিয়ে বা রয়্যালটি দিয়ে পাথর চালানো হয়, এটা সর্বতভাবে মিথ্যা কথা বলছেন। ইলিগাল ছিল, ওই জন্য বন্ধ ছিল। আর আপনারা দেখুন, গত 8 তারিখে এখানে ডক্টর সুভাষ সরকার এসেছিল, সেখানে বলে গেছেন পাথর খাদান অবৈধ, বালি, সবটাই মিথ্যা কথা বলে গেছেন। শালতোড়া ব্লকের সবটাই যা চলে সরকারি প্রশাসনিক নিয়ম অনুযায়ী চলে, এটা সর্বতভাবেই মিথ্যা কথা বলছেন উনি।
বেশ বেশ, আজকে আর সময় নেই, আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করবো। শান্তনুদা এবং সন্তোষদা, আমাদের সময় নেই, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাবো। Narod Narod আজ এখানেই শেষ করব। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।